প্রতিদিন একইভাবে পরোটা বানিয়ে বোর হয়ে গেছেন? একবার এইভাবে পরোটা বানিয়ে দেখুন। যে একটা খায় সে দুটো খাবে, যে দুটো খায় সে চারটে খাবে, এতটাই টেস্টি। আর আপনারা তো জানেন তোরসার কাজই হলো রেসিপিগুলো সহজভাবে আপনাদেরকে দেখানো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে আটা ও ময়দা সমান পরিমাণে নিয়েছি। আপনারা শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি পাউডার দিয়ে দিলাম, জোয়ান দিলাম হাতে ক্রাশ করে। শুকনো উপকরণগুলো একবার মিক্স করে নিলাম। এবার একটু সাদা তেল দিয়ে দিলাম, আবারও ভালো করে মিক্স করে নিলাম। তেল না দিলে পরোটাটা মুচমুচে হবে না, তবে খুব সাবধান, তেল বেশি দিয়ে দেন না যেন, তাহলে আর পরোটাটা খেতেই পারবেন না। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। এবার আঙ্কেলের উপর ঠাম্মির উপর যে রাগগুলো আছে না, সেগুলো মনে করে করে আটাটা মিক্স করুন। Do ready, 10 মিনিটের রেস্টে থাক। তো ফিরে এলাম 10 মিনিট পর। ডো খুব সফট হয়ে গেছে, তাই হাতে তেল লাগিয়ে নিলাম। এবার কয়টা লেচি কেটে নিচ্ছি। এবার উপর থেকে শুকনো আটা ছড়িয়ে পাতলা রুটি বেলে নিচ্ছি।
না না, খুব পাতলা না।
নর্মালি যেরকম রুটি বানাই ঠিক সেই রকমই। রুটি যে একেবারে পুরোপুরি গোল হতে হবে এমন কোনো কথা নেই, মোটামুটি গোল হলেই হলো। এবার তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে ঘি দিতে পারেন। এদিকে আমাদের ঘিটা ঠান্ডায় জমে একাকার। আমার বাপু গলানোর অত সময় নেই, তাই তেল দিয়ে দিলাম। এবার পরোটার মতন ভাঁজ করে নিলাম। আপনারা চৌকো শেপও করতে পারেন, আমার কাছে এটা বেশি ইজি মনে হয়। যাই হোক, সবগুলো পরোটা এইভাবে বেলে নিলাম। আমার চ্যানেলে অনেক রকমের পরোটার ইজি রেসিপি আছে, পারলে একবার দেখে নেবেন। এখন গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে এগুলো শুকনো সেঁকে নিচ্ছি, ওই রুটি সেকার মতো। তো সবগুলো একইভাবে সেঁকে নিলাম। এবার একটা বাটিতে দুটি ডিম ভেঙে নিলাম।
দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এ বাবা, আমি আবার হলুদ পাত্র নিয়ে ফেলেছি। এই হলুদে হলুদে মিক্স হয়ে গেছে, ভালো বোঝা যাচ্ছে না তাই না? মিক্স করা হয়ে গেছে। এখন প্যানের মধ্যে অনেকটা তেল দিয়ে দিলাম। এবার একটা করে পরোটা নিয়ে ডিমের মিশ্রণটার মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম থাকবে। তো দেখতে পাচ্ছেন ব্যাঙের মতো ফুলে যাচ্ছে। তো এভাবে উল্টো পাল্টা করে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। ইজি আর হেলদি রেসিপি পেতে সাবস্ক্রাইব করে অথবা ফলো করে তোরসার পাশে থাকুন। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।